নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা সবাই জানি যে আমাদের পশ্চিমবঙ্গে 2025-26 অর্থবর্ষের যে বাজেট, তো সেই বাজেট কিন্তু পেশ করা হলো এবং এই বাজেটটা হলো পূর্ণাঙ্গ বাজেট। তো এই পূর্ণাঙ্গ বাজেটে আমরা কিন্তু অনেকেই প্রত্যাশা করেছিলাম যে সরকারের পক্ষ থেকে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে, কিন্তু আমরা কিন্তু অবশেষে দেখলাম যে লক্ষীর ভাণ্ডার নিয়ে টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের যে প্রতি মাসে মহিলারা যে টাকাটা পাচ্ছে, তো সেই টাকার পরিমাণ কিন্তু বাড়ানো হলো না। তো এই যে টাকা বাড়ানো হলো না বা বাড়ানো হবে কিনা পরবর্তী সময়, তো বিস্তারিতভাবে আমরা এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কেন লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হলো না এবং পরবর্তী সময় করা হবে কি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, প্রথমে আমাদের কিন্তু একটা বিষয়ের উপরে অবশ্যই নজর রাখতে হবে। তো সেটা হলো যে মুখ্যমন্ত্রী অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এবং মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন ইতিমধ্যে, সেটা আপনাদেরকে দেখিয়েছি। এবং এর সাথে সাথে রাজ্য বাজেটে চন্দ্রিমা ভট্টাচার্য কি কি ঘোষণা করেছেন বা সরকারের পক্ষ থেকে কি কি বিষয়ে বেশি করে নজর দেওয়া হয়েছে, তো সেটা আমাদেরকে কিন্তু প্রথমে দেখতে হবে। তারপরে কিন্তু আমরা আলোচনা করব যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পরবর্তী সময় বাড়ানো হবে কিনা। তো দেখুন, প্রথমে বলা হচ্ছে যে কি কি ঘোষণা করা হয়েছে। তো সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি করা হয়েছে। তো এই বিষয়ে কিন্তু আমরা বা বিভিন্ন নিউজ চ্যানেলে কিন্তু আলোচনা করা হয়েছিল যে এইবার অর্থাৎ ভোটের আগে, অর্থাৎ 2026-এ ভোট আছে এবং ভোটের আগে ডিএ নিয়ে আন্দোলন হচ্ছিল, তো সেই জন্য কিন্তু 4% বৃদ্ধি করা হলো। এবং দ্বিতীয় হচ্ছে 1 এপ্রিল থেকে কার্যকর হবে নতুন ডিএ। তো বুঝতে পেরেছেন যে ডিএটা বাড়ানো হয়েছে, তো সেটা কিন্তু 1 এপ্রিল থেকে যারা সরকারি কর্মচারীরা আছে তারা কিন্তু এই ডিএটা পাবে। এবং তারপরে বলা হচ্ছে যে 44,000 কোটি টাকা গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েতে। তো বুঝতে পেরেছেন যে গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েতের ক্ষেত্রে 44,000 কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। পথশ্রী প্রকল্পের উপরেও কিন্তু নজর দেওয়া হয়েছে, গ্রামীণ রাস্তার জন্য 1500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এবং বিশেষ করে যে ঘাটালে প্রতি বছর জল উঠে যায় বিভিন্ন জায়গায়, সাধারণ মানুষেরা বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ে এবং এই বছর কিন্তু আমরা দেখেছিলাম যে পুজোর আগেই একদম পুজোর মুখোমুখি কিন্তু জল উঠে গিয়েছিল বিভিন্ন জায়গায় এবং সাধারণ মানুষে কিন্তু প্রচুর সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। তো সেই জন্য এবার কিন্তু মুখ্যমন্ত্রী নজর দিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের ওপরে এবং এই যে ঘাটাল মাস্টার প্ল্যান, এটা কিন্তু সরাসরি একদম বাজেটেই কিন্তু প্রকাশ করা হয়ে গেল যে 500 কোটি টাকা বরাদ্দ করা হলো এবং 500 কোটি টাকা কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দেওয়া হলো। এবং বিদ্যালয় শিক্ষায় 41,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং স্বাস্থ্যের বরাদ্দ 21,355 কোটি টাকা। তো বিশেষ করে এর মধ্যে স্বাস্থ্যসাথীও কিন্তু ইনক্লুড আছে। এবং 70,000 আশাকর্মীকে স্মার্টফোন দেবে রাজ্য সরকার। তো দেখুন, যারা যারা আশাকর্মী আছে, ICDS এ কাজ করে, তাদের সুবিধার্থে অর্থাৎ তাদের কাজের সুবিধার্থে কিন্তু 70,000 আশাকর্মীকে স্মার্টফোন দেবে রাজ্য সরকার বিনামূল্যে। তো এই যে নদী বন্দর নামে যে নতুন প্রকল্প, অর্থাৎ বিভিন্ন জায়গায় নদীর যেসব পাড় ভেঙে যাচ্ছে বা নদী খননের কাজ আছে বা নদীর যে পলি মাটি আছে সেগুলো যে তুলে দেওয়া হয় বিভিন্ন জায়গায়, তো সেই সবের জন্য কিন্তু 200 কোটি টাকা বরাদ্দ করা হলো। এবং বিশেষ করে যারা গঙ্গাসাগরে বসবাস করছে বা ভেসেলে পার হতে হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা দেওয়া হলো, সেটা হলো গঙ্গাসাগরে সেতু তৈরি করতে 500 কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হলো। তো আপনারা কিন্তু বুঝতে পেরেছেন এই অবধি যে কোন কোন বিষয়ে নজর দেওয়া হয়েছে। এবং বিশেষ করে 350টি সুফল বাংলার নতুন স্টল তৈরি করা হবে এবং ধান কেনার জন্য নতুন কেন্দ্র তৈরি হবে 200 কোটি টাকায়। তো বুঝতে পেরেছেন যে ধান যে বিভিন্ন জায়গায় সরকারের কাছে কৃষকেরা বিক্রি করে, তো সেই যে কেন্দ্র, তো সেই কেন্দ্রে বানানোর জন্য 200 কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হলো। তো এইবার আমরা আলোচনা করব যে লক্ষ্মীর ভাণ্ডার কেন বাড়ানো হলো না। তো দেখুন, 2026 সালে আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আছে এবং এই বিধানসভা নির্বাচনের আগে আমরা কিন্তু শিওর করে বলতে পারছি না, কিন্তু 80% শিওর এই বিধানসভার আগে কিন্তু মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 2000 টাকা আর যারা ST SC আছে তারা কিন্তু 2500 টাকা করে পেতে পারে। তো এই যে ঘোষণাটা, এটা মুখ্যমন্ত্রী করবেনই, এটা কিন্তু কোনো প্রকার শিওরিটি আমরা কিন্তু দিতে পারছি না। কিন্তু আপনারা কিন্তু দেখেছেন যে মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম জনসভা থেকে তিনি কিন্তু বিভিন্ন প্রকল্পের সূচনা করে বা বিভিন্ন প্রকল্পের টাকা বৃদ্ধি বলুন বা টাকা ছাড়া বলুন, বিভিন্ন কাজকর্ম কিন্তু তিনি করে থাকেন। তো সেই অনুযায়ী ভোটের আগে হয়তো বিভিন্ন জনসভাগুলো মুখ্যমন্ত্রী করবেন, তো সেখান থেকেও কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অতিরিক্ত যে বাড়তি টাকাটা দেবে বা বাড়াবে, তো সেটার জন্য কিন্তু একটা ঘোষণা হতে পারে। প্রশাসনিক মহলের ক্ষেত্রেও কিন্তু সেই ধারণাটাই আছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই হয়তো ভোটের 6 মাস আগে এই বর্ধিত পরিমাণ কিন্তু ঘোষণা করতে পারেন। এবং অনেকের আবার বক্তব্য আছে যে তার আগে আলাদা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মাথাপিছু অর্থের পরিমাণ বাড়াতে পারেন মমতা। তো বুঝতে পেরেছেন যে 6 মাস আগে বর্ধিত হতে পারে। আবার অনেকে বলছে ভোটের আগেই কিন্তু, অর্থাৎ ভোটের 1 মাস আগে আপনারা কিন্তু দেখেছেন যে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন রাজ্যে যখন ভোট হয় তখন বিভিন্ন দাবি দাওয়া কিন্তু ওঠে সাধারণ মানুষের কাছ থেকে, তো তখন কিন্তু এই টাকাটা বাড়িয়ে কিন্তু সাধারণ মানুষকে কিন্তু মুখ্যমন্ত্রী উপহার একটা দিতে পারেন। তো আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে কেন এখন বাড়ানো হয়নি। এবং বিশেষ করে যে ডিএটা নিয়ে আন্দোলন হচ্ছিল বা সমস্যা সৃষ্টি হয়েছিল, তো সেটার পরিমাণ কিন্তু 4% বাড়ানো হয়েছে। অবশ্য কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের 53% ডিএ পায় এবং রাজ্য সরকার পাবে 18%, অর্থাৎ এখনও তফাৎ রয়েছে কিন্তু 35%। তো সেটা না দেখে এখনও অবধি 4% বাড়ানো হয়েছে। তো সেই বিষয়ে আমাদেরকে নজর রাখতে হবে, কারণ যেটা হয়েছে সেটাই কিন্তু আমাদের দেখতে হবে। এবং বিশেষ করে মুখ্যমন্ত্রী কিন্তু নিজেই ঘোষণা করেছেন যে নারী ক্ষমতায়ন বৃদ্ধির উদ্দেশ্যে রাজ্য সরকার একগুচ্ছ জননী ভিত্তিক প্রকল্প রূপায়িত করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প ইত্যাদি। এবং বিশেষ করে বাজেটের বাইরে উল্লেখ করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2.21 কোটি মহিলা উপকৃত হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারে মাথা পিছু অর্থ বৃদ্ধি করা হবে কিনা সে বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী যে সাংবাদিক বৈঠক করেছিলেন সেখানে কিন্তু প্রশ্ন করা হয়েছিল মুখ্যমন্ত্রীকে, তিনি জানান সেটি পরবর্তী সময়ে দেখা হবে। এই যে কথাটা মুখ্যমন্ত্রী বলেছেন, তো এটাও কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। মুখ্যমন্ত্রী কিন্তু একদমই বলেননি যে এই বিষয়ে আর কোনো ঘোষণা হবে না বা না, কিন্তু তিনি বলেননি। তিনি বলেছে যে পরবর্তী সময় ভেবে দেখা হবে। তো অবশ্যই এটা মাথায় রাখতে হবে, বাজেটে অ্যাকচুয়ালি যেসব বিভিন্ন জায়গায় উন্নয়নের জন্য বা বিভিন্ন জায়গায় যেসব সমস্যা আছে, তো সেই সব সমস্যার ওপরে কিন্তু নজর দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। এবং যেসব জনকল্যাণমুখী প্রকল্প, তো সেই সব প্রকল্পের টাকা কিন্তু সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় বা যে কোনো সময় কিন্তু অর্থ বেশি বরাদ্দ করতে পারবে। এবং পাশাপাশি কন্যাশ্রী, সবুজসাথী, ঐক্যশ্রীর মতো অন্য প্রকল্পগুলিতে কতজন উপকৃত হয়েছে সে কথাও কিন্তু উল্লেখ করেছেন বাজেটে। এবং 2025-26 অর্থবর্ষে রাজ্য বাজেটে মহিলা ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগের জন্য বরাদ্দ করা হয়েছে 38,762.03 কোটি টাকা। এবং আগামী বছরে রাজ্যে কিন্তু বিধানসভা ভোট রয়েছে এবং এর আগে তৃতীয় দফায় মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট কিন্তু এটা পেশ করলেন রাজ্য সরকারের তরফ থেকে। এবং আগামী বছর নির্বাচন থাকায় ভোটের অন অ্যাকাউন্ট পেশ করা হবে। সেক্ষেত্রে এবারের রাজ্য বাজেটে কোন কোন বিষয়ের ওপর গুরুত্ব দেওয়া হয় সেই দিকে নজর ছিল সকলের। তো বিশেষ করে রাজ্যে এইবারের বাজেটে উল্লেখ করা হয়েছে কন্যাশ্রী প্রকল্পের ফলে মাধ্যমিক স্তরে স্কুল ছুট এবং বাল্যবিবাহ বন্ধ করা সম্ভব হয়েছে এবং এই প্রকল্পে এখনো পর্যন্ত প্রায় 1 কোটি ছাত্রী সাহায্য পেয়েছে। সবুজ সাথী প্রকল্পে 4,600 কোটি টাকা কিন্তু ব্যয় প্রায় 1 কোটি 26 লক্ষ ছাত্রছাত্রী সুবিধা পেয়েছে বলে উল্লেখ করা হয়েছে রাজ্যের বাজেট বইয়ে। তো বুঝতে পেরেছেন এই বিষয়টা আপনারা। এবং আর একটা সম্ভাবনা কিন্তু থাকতে পারে যে ভোটের আগে বিভিন্ন যেসব পার্টি আছে, যেমন ধরুন আমাদের পশ্চিমবঙ্গে টিএমসি, বিজেপি, সিপিএম, এই যে পার্টিগুলো আছে, এই পার্টির তরফ থেকে কিন্তু ভোটের আগে একটা ইশতেহার প্রকাশিত করে বিভিন্ন পার্টির তরফ থেকে। তো সেইগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়েছি বা আপনারা কিন্তু বিভিন্ন চ্যানেলে দেখেছেন যে এই পার্টি ভোটে জিতলে এই উপহার বা এই প্রকল্প চালু করবে, এই রকম বিভিন্ন রকম কিন্তু ঘোষণা করা হয়। এইটাও কিন্তু সম্ভাবনা আছে যে ভোটের আগে যে ইশতেহার প্রকাশ করা হবে আর কি, আমাদের রাজ্য সরকার এখন টিএমসি দল আছে, তো টিএমসির তরফ থেকে যখন ইশতেহার প্রকাশ করা হবে তো তখন কিন্তু উল্লেখ করা হতে পারে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ভোটের পরে 500 টাকা করে বাড়ানো হতে পারে। আর এটা যদি না হয় তাহলে কিন্তু ভোটের আগেই মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘর থেকে হোক বা বিভিন্ন যেসব জনসভা করেন মুখ্যমন্ত্রী ভোটের আগে বা এমনি সাধারণ সময়ে, তো সেই জনসভা থেকেও কিন্তু মুখ্যমন্ত্রী এই বিষয়ে ঘোষণা করতে পারে। তো এই বিষয়ে কিন্তু আপনাদেরকে এখনো শিওরভাবে কিছু বলতে পারছি না, কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু বলেননি যে দেওয়া হবে না, তিনি কিন্তু জানিয়েছেন যে সেটি পরবর্তী সময়ে দেখা হবে। এবং ইতিমধ্যে যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুনভাবে আবেদন করেছিল বা যারা এখন অবধি টাকা পাচ্ছিল না, তারা কিন্তু অনেকে ডিসেম্বর মাস থেকে টাকা পেতে শুরু করেছে এবং যারা যারা নতুনভাবে এই জানুয়ারিতে আবেদন করেছে তো তাদের ক্ষেত্রে কিন্তু একটু লেট হতে পারে, কারণ ভেরিফিকেশান প্রসেস আছে এবং সেই ভেরিফিকেশান সম্পন্ন হওয়ার পরেই কিন্তু তারা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাবে। তো অবশ্যই আপনারা যদি টাকা পেতে চান আপনাদের ব্যাংকের বইয়ের সঙ্গে কিন্তু ডিবিটি লিঙ্ক করা অবশ্যই প্রয়োজন। ডিবিটি লিঙ্ক করা না থাকলে কিন্তু আপনারা ব্যাংকের বইতে সরাসরি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সুবিধাটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু পাবেন না। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে ভোটের আগে, কারণ 26-এ ভোট, ভোটের আগে কিন্তু প্রকাশ করা হতে পারে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ছে। আর যদি না হয় তাহলে কিন্তু যে ইশতেহার প্রকাশ করা হয় তো সেই ইশতেহারে কিন্তু প্রকাশ করা হতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিও থেকে আপনারা একটু সাহায্য পেয়ে থাকেন অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার আলোচনায় ফিরবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।